6টি ক্যাটাগরিতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কর কমিশনার কার্যালয়, কর অঞ্চল 17, ঢাকা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি কর কমিশনারের কার্যালয় নিয়োগ নিয়ে। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু জেনে আসি। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই আপনি নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। ফেসবুক পেজ থেকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন তাহলে অনুরোধ করব পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। আবেদনপত্র অনলাইনে tax17.teletalk.com.bd তে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। কর্মী নম্বর 1, পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে 13, 11,000 টাকা থেকে 26,590 টাকার এক্সরে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি পাস এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। কর্মী নম্বর 2, পদের নাম প্রধান সহকারী, বেতন গ্রেড হচ্ছে 13, পদের সংখ্যা 18টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমতুল্য সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর 3, পদের নাম উচ্চমান সহকারী, পদের সংখ্যা হচ্ছে 17টি, বেতন গ্রেড 14, 10,200 টাকা থেকে 24,680 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর 4, পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে 14, পদের সংখ্যা 19টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটারের word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ, বাংলায় 45 শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30, বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। কর্মী নম্বর 5, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড হচ্ছে 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে 23টি। কোন স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, কর্মী নম্বর 1 থেকে 5 নম্বর পদটিতে শুধুমাত্র ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। কর্মী নম্বর 6, পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড হচ্ছে 20, 8,250 টাকা থেকে 20,010 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে 23টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে কোন স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ অর্থাৎ এসএসসি পাশে আবেদন করতে পারবেন। রাজবাড়ী জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়সের ক্ষেত্রে বলা হয়েছে 1 মে 2024 তারিখে প্রার্থীর বয়সসীমা 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর। 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিপরীতে কর বিভাগে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থীর যোগ্যতা যাচাইয়ের ক্ষেত্রে বলা হয়েছে প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় ক থেকে বর্গীয় জ পর্যন্ত কাগজপত্রের যে তালিকাগুলো দেখতে পাচ্ছেন, এই তালিকা অনুযায়ী আপনাদেরকে কাগজপত্র এক সেট সত্যায়িত করে দাখিল করতে হবে। প্রার্থীকে লিখিত ও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত ও ব্যবহারিক মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। অনলাইনে আবেদন করতে হবে। এজন্য tax17.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন পত্র পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ হচ্ছে 23 মে 2024 তারিখ সকাল 10টা থেকে, আর আবেদনপত্র জমা দানের শেষ তারিখ 3 জুন 2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি 300 × 300 পিক্সেল এবং স্বাক্ষর 300 × 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। SMS এর মাধ্যমে পরীক্ষার ফিস দিতে হবে। এজন্য যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 1, 2, 3, 4 ও 5 নম্বর পদের জন্য 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ 223 টাকা এবং 6 নম্বর পদের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। এই যে দুটো পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুটো পদ্ধতি অনুসরণ করে। আর প্রবেশপত্রের প্রাপ্তির বিষয়টি tax17.teletalk.com.bd ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। রেজাল্ট করুন উপকর কমিশনার, সদর দপ্তর প্রশাসন, কর অঞ্চল 17 ঢাকা ও সদস্য সচিব বিভাগীয় নিয়োগ প্রদান কমিটি, কর অঞ্চল 17 ঢাকা। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল 17 নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।